বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে শুরু করেছি, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো এবং ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য। বাট হচ্ছে তোমরা সবাই বই হাতে পেয়েছো, ইংরেজি বই তোমরা দুটো হাতে পেয়েছো, একটা এ আর একটা বি, অর্থাৎ এই দুটো বই কিন্তু তোমরা হাতে পেয়েছো। এখন যেটা প্রশ্ন হচ্ছে সবারই মনে এক চিন্তা যে স্যার এ বইয়ের কোথা দিয়ে কী পড়বো কিছু বুঝে উঠতে পারছি না। আজকের ক্লাস এটাই যে তোমরা কোথা থেকে কি পড়বে, কিভাবে কি প্রশ্ন আসবে এবং কোন কোন বিষয়গুলোর উপর তোমার নজরদারি দিতে হবে, কোন জায়গা থেকে কেমন পরিমাণ marks তোমরা পাবে। বোঝা গেল কি বললাম? তো চলো আলোচনাটা শুরু করা যাক। আমাদের দুটো বই রয়েছে, তাই তো? একদম পরিষ্কার কথাই, এই বইটা কিসের জন্য রয়েছে? এটা হচ্ছে rapid reader and a book on ESP। বোঝা গেল কি বললাম? এক নম্বর কাজ। আর এই বইটা কিসের জন্য রয়েছে? প্রোজ, পোয়েট্রি এবং প্লে, কবিতা, গল্প, কবিতা এবং নাটক। বুঝতে পারলে তোমরা কি বললাম? আর এটাতে কি বললাম? Rapid reader. কেমন র্যাপিড রিডার? র্যাপিড রিডারটা হচ্ছে সুন্দর সুন্দর গল্প, গল্প বলবো না, নাটক টাইপের রয়েছে আমাদের নাটক। সেই নাটক থেকে আমাদের প্রশ্ন আসবে, এমসিকিউ টাইপের প্রশ্ন। এবার বিষয়টা বোঝো, আমি দুটো পার্ট নিয়ে আলোচনা করি। প্রথমে আসি এই বইটা নিয়ে। এই বইটাই প্রোজ, পোয়েট্রি, প্লে, অর্থাৎ তিনটে বিষয় রয়েছে। প্রথমে পৃষ্ঠা উল্টাও। আরেকটা কথা বলে রাখি, আমরা সব সাবজেক্টে ইভেন ক্লাস 11-এ আমরা বাংলা বই, এই যে বাংলা বইটা পেয়েছি এটা কিন্তু ক্লাস 11-এর, দুটো বাংলা বই কিন্তু 11-এর পেয়েছি, কিন্তু একমাত্র ইংরেজি দুটো বই আমরা পেয়েছি, যে দুটো বই কিন্তু আমাদের ক্লাস 11 এবং ক্লাস 12, অর্থাৎ ক্লাস 11-এর 1st semester, class 11-এর সেকেন্ড semester, class 12-এর 1st semester, class 12-এর সেকেন্ড semester, অর্থাৎ থার্ড এবং ফোর্থ সেমিস্টার, অর্থাৎ টোটালি ক্লাস 11 এবং 12 মিলে কিন্তু আমার এই দুটো ইংরেজি বই লাগবে, আর কোনো বই লাগবে না। যেমন করে বাংলাতে কিন্তু আবার আমরা ক্লাস 12-এর বই পাবো। এই যে দুটো বই, এটা কিন্তু দুটোই ক্লাস 11-এর। কি বললাম? বাংলার ক্ষেত্রে আমি বাংলাটা নিয়ে আলোচনা করছি না, আমি ইংরেজিটা নিয়ে আলোচনা করছি, বাংলাটা জাস্ট তোমাদের বোঝার স্বার্থে দেখালাম। আর এই বইটা কিন্তু আমাদের 11, 12 দুটো ক্লাসই কমপ্লিট হয়ে যাবে। বোঝা গেল? আর একটা কথা, আমরা যে সহায়িকাগুলো পেয়েছি, কেমন সহায়িকা? বেশিরভাগ ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার, মানে আমাদের বই অনেক কিনতে হচ্ছে এবার, এটা হলো মূল কথা। যাই হোক, আমরা আসি আমাদের ইংরেজি আলোচনায়। তাহলে কি বললাম, এটাতে আমাদের কি রয়েছে? প্রোজ, পোয়েট্রি, প্লে, আর এটাতে আমাদের কি রয়েছে? র্যাপিড রিডার এবং ইএসপি রয়েছে। এবার আসা যাক পরের আলোচনায়। আমরা আজকে আলোচনা করব আমাদের ফার্স্ট সেমিস্টারে কি কি পড়তে হবে, জাস্ট এটুকু। ওই সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথ সেসব নিয়ে আমরা আলোচনা করবো না, ওটা অন্য কোনো ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। একদম প্রথমে আসি আমাদের ফার্স্ট সেমিস্টারে 40 মার্কের পরীক্ষা হবে, এমসিকিউ প্রশ্ন। তার মধ্যে কি কি রয়েছে সেটা আগে দেখে নেওয়া যাক। প্রথমে আমাদের যে বিষয়টা রয়েছে, আমাদের গল্প রয়েছে, কবিতা রয়েছে এবং আমাদের কি রয়েছে? নাটক রয়েছে।
তোমরা তোমাদের বইয়ের প্রথমেই খুললেই দেখতে পাবে সেমিস্টার ওয়ানে এখানে প্রোজ রয়েছে, এখানে ভার্স রয়েছে। বোঝা গেল কি বললাম? এবার দেখো খুব ভালো করে বুঝবে। প্রোজের ক্ষেত্রে এখানে তিনটে প্রোজ দেওয়া রয়েছে। তোমরা তোমাদের বই খোলো, বই খুলেই স্পষ্ট দেখতে পাবে। এই যে প্রোজ, এই তিনটে প্রোজ থেকে কিন্তু আমার প্রথম যে প্রোজটা রয়েছে অ্যাস্ট্রোলজার্স ডে, কথাগুলো খুব মন দিয়ে বুঝবে। এখান থেকে চারটে এমসিকিউ আসবে। কি বললাম? এখান থেকে চারটে এমসিকিউ, প্রয়োজনে তোমরা নোট করে নাও। তারপরে দেওয়া কি রয়েছে? The Swami and mother worship from the master as I saw him, এখান থেকে আমাদের 3 মার্কের প্রশ্ন আসবে, তিনটে এমসিকিউ। তারপরে কি রয়েছে? Amarnath from the master as I saw him, এই যে এটা, এখান থেকে আমাদের প্রশ্ন আসবে 3 মার্কের প্রশ্ন। তাহলে মোট তিনটে প্রোজ, ফার্স্ট সেমিস্টার বলছে কিন্তু, তাহলে ফার্স্ট সেমিস্টারে তিনটে প্রোজ থেকে আমার 4 3 3, মানে কত মার্কের প্রশ্ন এলো? 10 মার্কের প্রশ্ন এলো। বোঝা গেল কি বললাম? এই হলো আমাদের ফার্স্ট সেমিস্টার প্রোজ। এবার আসো ভার্স থেকে, কটা? তিনটে রয়েছে, composed upon Westminster Bridge, the Bengal Seller are the second coming. প্রথম যেটা রয়েছে কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার, এখান থেকে আমার 4 মার্কের প্রশ্ন আসবে। The Bengal seller, এখান থেকে আমাদের 3 মার্কের প্রশ্ন আসবে। The second coming, এখান থেকেও আমাদের 3 মার্কের প্রশ্ন আসবে। অর্থাৎ ভার্স থেকে আমাদের কত মার্কের প্রশ্ন এলো? 10 মার্কের প্রশ্ন এলো। এই হয়ে গেল আমার এই বইয়ের কাজ, ফার্স্ট ইউনিট টেস্ট বলছি, ফার্স্ট সেমিস্টারের কাজ শেষ। তাহলে এই বই থেকে ফার্স্ট সেমিস্টারে কি এলো? প্রোজ থেকে 10 মার্কের প্রশ্ন, ভার্স থেকে 10 মার্কের প্রশ্ন। Clear concept? Next আমি আবারও আসবো এই বইতে, আলোচনা করে নিই। এবার আমরা আসবো এই বইটা। এই বইটাই দেখো, তোমরা যদি পৃষ্ঠা খোলার সঙ্গে সঙ্গে দেখতে পাবে কন্টেন্ট। কন্টেন্টটা দেখো তিনটে রয়েছে, অনেকগুলো রয়েছে, পাঁচটা রয়েছে। এই পাঁচটার মধ্যে প্রথম তিনটে অর্থাৎ ম্যাকবেথ, ওথেলো এবং অ্যাজ you like it, এই তিনটে রয়েছে আমাদের ফার্স্ট সেমিস্টারে। কি বললাম? ম্যাকবেথ, ওথেলো এবং অ্যাজ you like it. এর মধ্যে ম্যাকবেথ, এই ম্যাকবেথ থেকে আমার আসবে 4 মার্কের প্রশ্ন, ওথেলো থেকে আমার আসবে 3 মার্কের প্রশ্ন এবং অ্যাজ you like it থেকে আমার আসবে 3 মার্কের প্রশ্ন। মানে মোট কত মার্কের প্রশ্ন হলো? 4, ম্যাকবেথে 4, ওথেলোতে 3, অ্যাজ you like ইটে 3, মোট 10 মার্কের প্রশ্ন। তাহলে টোটাল কত মার্কের প্রশ্ন হলো? গল্প প্রোজে পেলাম 10 মার্কের প্রশ্ন, পোয়েমে পেলাম 10 মার্কের প্রশ্ন, আর এই র্যাপিড রিডারে এই তিনটাতে পেলাম আরও 10 মার্কের প্রশ্ন। কত মার্ক হলো? 30 মার্কের প্রশ্ন হয়ে গেল। এই যে দুটো বই, এই দুটো বইয়ের কাজ মোটামুটিভাবে শেষ বলা চলে।
রইল বাকি কত মার্ক? 10 মার্ক। এই 10 মার্কের মধ্যে তোমাকে মনে রাখতে হবে দুটো পার্ট, একটা থাকবে আনসিন, সেটা কোথা থেকে দেবে সেটা তুমিও জানো না, আমিও জানি না। সেই আনসিন থেকে থাকবে 5টা মার্ক। বোঝা গেল? আরও থাকলো কত মার্ক বাকি? আর থাকলো 5 মার্ক বাকি। সেই 5 মার্ক আসবে কোথার দিয়ে না টেকচুয়াল গ্রামার, অর্থাৎ আমরা এই যে পোয়েম, বিশেষ করে প্রোজ এবং পোয়েমগুলো পড়েছি, এই পোয়েম এবং প্রোজ থেকে যে টেকচুয়াল গ্রামার থাকে তার মধ্যে কি কি তোমরা প্রয়োজনে একটু নোট করে নিতে পারো। টেন্স, ভয়েস, ইনডাইরেক্ট স্পিচ মানে তোমার narration, phrasal verb, preposition, clause, participle and gerund and transformation of sentence. এই যে কটা বিষয় বললাম, আমি আবারও বলছি তোমাদের নোট করার সুবিধার্থে। টেন্স, ভয়েস, ভয়েস চেঞ্জ মানে অ্যাক্টিভ প্যাসিভ, ইনডাইরেক্ট স্পিচ মানে narration, phrasal verb, preposition, clause, participle, gerund and transformation of sentence. এই হলো মূল বিষয়। বোঝা গেল? এখান থেকে এই গ্রামার থেকে আসবে 5 মার্ক। তাহলে কোথা থেকে কোন মার্কের প্রশ্ন আসবে, কোন কোন পার্ট আমাদের পড়তে হবে, পরিষ্কার বুঝতে পেরেছ? আশা করি বুঝতে পেরেছ। এবার তোমাদের আমি আরেকটা বিষয়ও বলে দিই যে তোমরা কিভাবে পড়বে। দেখো, আমরা পড়ি ইংরেজি, প্রশ্ন আসে আমাদের ইংরেজি ভাষায়, অর্থাৎ এখানে কিন্তু বাংলার কোনো অবস্থান নেই, আমরা বাংলাতে বোঝার চেষ্টা করি মাত্র। যে কারণে যখনই পড়বে ইংলিশ যে ওয়ার্ডগুলো, মেইন ওয়ার্ডগুলো রিডিং পড়বে, বুঝে পড়বে, শব্দার্থ বুঝে পড়বে। কি বললাম বোঝা গেল? প্রশ্নটা যারা দুর্বল তারা বাংলাটাও খুব সুন্দরভাবে পড়বে এবং বিশেষ বিশেষ শব্দগুলোর নিচে দাগ দিয়ে পড়বে, তাহলে দেখবে পড়াটাকে মনে থাকবে। গল্প থ্রুলি রিডিং যতবার পড়বে ততটাই বেশি উপকার হবে, কারণ দেখবে লাইন তুলে তুলে প্রশ্ন আসছে। বোঝা গেল কি বললাম? এই হলো আমাদের ফার্স্ট সেমিস্টারে কি কি পড়তে হবে। আমাদের হাতে দুইখানা বই, দুইখানা বইয়ের মধ্যে কোন কোন অংশ আমাদের ফার্স্ট সেমিস্টারে পড়তে হবে, কোথা থেকে আমাদের কত মার্ক আসবে সেটা আমি তোমাদের ডিটেলস আকারে শেয়ার করলাম, অর্থাৎ কোন কোন জায়গা থেকে কি পরিমাণে মার্কস আসবে। গ্রামারও বলে দিলাম কি কি আমাদের সিলেবাসে রয়েছে, আনসিন বলে দিলাম, এবং যে আমাদের প্রশ্নগুলো আসবে কোথা থেকে কি আমাকে পড়তে হবে। সময় কম, এগিয়ে যাও, এইভাবে পড়ো, কাজে লাগবে। আশা করি বিষয়টি বোঝাতে পারলাম। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।